Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা শুরু করার আগে আজকে কিছু কথা বলতে চাই। তোমরা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছ, অলরেডি আমি অ্যাটাচ করেছি। এই ছবিটা গতকালের ছবি, তুফান সিনেমা চলছে। এই সিনেমা হলটার নাম হচ্ছে শেরপুর নালিতাবাড়ি অন্তরা সিনেমা হল এবং এটা খুব সম্ভবত রাত্রি 9টার শো। আমি আজকে এই পার্টিকুলার ছবিটাকে নিয়ে আগে কিছু কথা বলে নিই, তারপরে এই ভিডিওতে তুফানের শো বাড়ার নিয়ে বিষয়গুলো বলবো। আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে যে পরিমাণ তার লয়াল ফ্যানবেজ আছে, যে পরিমাণ ভালোবাসা ফ্যানেদের প্রতি তিনি দেন বা তিনি পান ফ্যানেদের তরফ থেকে, যে পরিমাণ আশীর্বাদ তিনি তার ফ্যানেদের কাছ থেকে পান, এই সব কিছু মিলিয়ে না মেগাস্টার শাকিব খানের একটা বিন্দু ক্ষতি করার কারোর কারোর ক্ষমতা নেই, সাধ্যের মধ্যেই পড়ে না। কেননা একটি মানুষ যিনি নিশ্চুপে একের পর এক কাজ করে যাচ্ছেন, যাকে নিয়ে খবর করলে প্রচুর মানুষের পেট চলে, যাকে নিয়ে খবর করলে প্রচুর মিডিয়া হাউসের টিআরপি বাড়ে, কিন্তু সেই মানুষটি চুপ, নিশ্চুপ থেকে কাজ করে যাওয়া যায়, তিনি বোঝান। আজকে এই ছবিটা কেন স্ক্রিনে দিয়েছি জানো বন্ধুরা? মাটিতে বসে লোকজন সিনেমা দেখছে, মাটিতে বসে। তোমরা চিন্তা ভাবনা করো, এটা চেয়ার খালি নেই বলে মাটিতে থেবড়ে বসে পড়েছে, বসে পড়ে এরকম গলাটা তুলে ওপর দিকে হয়ে সিনেমা দেখছে। কতটা ভালোবাসা থাকলে এটা সম্ভব, মানে কতটা আবেগী হলে এটা সম্ভব। আজকের ডেটে দাঁড়িয়ে আর কোন বাংলা কোনো হিরোর জন্য আমরা এই ক্রেজটা কি আর দেখতে পাই? মানে আমরা কি ভবিষ্যতেও সেভাবে আর পাবো এই যে ক্রেজটা? এই ক্রেজটা না একটা সময় হতো। একটা সময় বুম্বাদার সিনেমা, মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবি যখন আসতো, আমি শুনেছি আমার বাবাদের মুখে, তখন নাকি লোকজন এরকম সিঙ্গেল স্ক্রিনে পয়সা ছুটতো, মাটিতে বসে বসে সিনেমা দেখতো সিট না পেয়ে। 2024 সালে দাঁড়িয়ে এটা সম্ভব, এবং খুব আনন্দ করে তারা মাটিতে বসে সিনেমা দেখছে। তারাও পয়সা দিয়ে টিকিট কেটে ঢুকেছে, সিট নেই, মাটিতেই বসে পড়েছে। এইটা তো এই মানুষটার পাওয়ার, মেগাস্টার শাকিব খানের পাওয়ার। যাই হোক, আমি আজকে এই ছবিটা দেখার পরে আমি ভাবলাম যে এটা নিয়ে কথা বলতে হবে, কারণ যাদের এটা এখনো বিশ্বাস করতে অসুবিধা আছে যে মেগাস্টার শাকিব খানের ফ্যানেরা লয়াল নয়, আমি স্পেশালি এটা তাদের জন্য ডেডিকেট করলাম এই ভিডিওটা। আজকের পর থেকে আর এই কথাটা কেউ বলো না যে সাকিবিয়ানরা লয়াল নয়। এর সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় নিয়ে আসি। গতকাল একটা ইন্টারভিউ দেখছিলাম, একজন বাংলাদেশের ডিরেক্টর কাম প্রডিউসার, তিনি বলছেন যে তিনি দেখেছেন যে লায়ন সিনেমাস, ব্লকবাস্টার সিনেমাস এগুলোতে তো তুফানের শো হাউসফুলই হচ্ছে না। এসব রায়হান রাফি মাইকের সামনে এলে বললে হবে? উনি খোঁজ নিয়েছেন যে হাউসফুল তো তেমন হচ্ছে না। ওনার আবার এটাও কথা ছিল যে প্রথম দুদিন যেমন হয় হোক, ওটা ধরা যাবে না, 3 দিনের দিন থেকে কীরকম পারফরমেন্স করছে সেটাই হচ্ছে মেন কথা। তো এমন একজন বাংলাদেশের প্রযোজক কাম পরিচালক, আমি তার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে স্যার, আপনি যে কথাটা বললেন যে হাউসফুল হচ্ছে না, তাহলে ব্লকবাস্টার সিনেমাজে কিভাবে 6টা থেকে 13টা শো হয়ে গেল ঈদের দ্বিতীয় দিন থেকে? I just want to know how it's possible and কেন? হল মালিকেরা কি বোকা? তাদের হলে হাউসফুল হচ্ছে না, এমনি দুমাদ্দুম করে শো বাড়িয়ে দিচ্ছে। আমার মনে হয় প্রচুর মানুষের অনেক অনেক হিংসের জায়গা তৈরি হয়ে গেল এই তুফানটা থেকে। মানে অ্যাকচুয়ালি যারা তুফানকে রোখার চেষ্টা করছিল তারা হয়তো এই আঁচটা পেয়ে গেছিল যে এই তুফান বাংলাদেশ চলচ্চিত্রের সিনারিও বদলে দিতে আসছে। হয়তো সেই কারণেই তারা চাইছিল না এই চেঞ্জটা হোক, বা হয়তো তারা চাইছিল না এই চেঞ্জটা রায়হান রাফির ডিরেকশনে হোক, বা SVF, alpha I, Chorki এই প্রোডাকশন হাউসগুলো যুক্ত থাকুক, বা মেগাস্টার শাকিব খান তার অতীতের রেকর্ড ভেঙে ফেলুক। হয়তো এগুলো তারা চাইছিলেনই না, যে কারণের জন্য হয়তো তুফান সিনেমাটাকে এত প্রক্রিয়ায় আটকানোর চেষ্টা করে যাচ্ছিলেন এবং টিল now করে যাচ্ছেন। মাইকের সামনে এসে এসে বলছেন তুফান হাউসফুল হচ্ছে না, তুফানের গল্পটা কপি গল্প। উপরওয়ালার কাছে একটাই আবেদন রাখি, এই সকল মানুষদের সুমতি দাও, এটাই বলতে চাই। সুমতি দাও, সুবুদ্ধি দাও, যেটা বলছে একটু ভেবে বলুক, হিংসেটা এদের জীবন থেকে বর্জন হয়ে যাক, তাহলে এনারাও এরকমভাবে এগোতে পারবেন। শেষ করলাম ভিডিওটা। আর এই ব্লকবাস্টার সিনেমাজের খবরটা আমাকে একজন সাকিবিয়ান ভাই দিয়েছেন। সেই সাকিবিয়ান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তিনি তার নামটা মেনশন দিতে বলেছিলেন, তার নামটা আমি ইতিমধ্যে মনে করতে পারছি না, কমেন্ট বক্সে লিখে দিচ্ছি সেই ভাইয়ের নাম, খুব বড় একটা নাম তাই ভুলে গেছি, ক্ষমা করে দিও ভাই। আমি অবশ্যই তোমার নামটা কমেন্ট বক্সে লিখে দিচ্ছি। টাটা।